আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। গলার ভয়েসেই বুঝতে পারতেছেন আজকে প্রায় দশ পনেরো দিনের মধ্যে অসুস্থ, গলা ভেঙে গেছে, কথা বলতে পারতেছি না, এর জন্য ভিডিও দিতে পারতেছি না, লং ভিডিও। তাই এক জায়গায় কাজির ভাত কে কে চেনেন, কাজির ভাত খেতে গেছিলাম, ওই ভিডিওটা আপনাদের দিলাম। দেখেন অনেক পদের ভর্তা, মাছ ভাজা। এই ভাতটা কে কে পছন্দ করেন? আমার তো খুব পছন্দ। এর জন্য একজনে মিলে করছে, আমরা সবাই হেল্প করছি তার সাথে কাজ করতে, বাট একজন আমরা একসাথে অনেক বছর তোমাদের একবারই থাকি, ওই একজনে বানাইছে, আমরা সবাই খাইছি। মানে বানানোর কি, মানে সে বলছে আমি খাওয়াবো, চালটা পেতে রেখে দিছে, বলছে আমি খাওয়াবো, আপনারা সবাই আসবেন। তা আমাদের দুপুরে দাওয়াত দিছিল, আমরা দুপুরে যাই না, আমরা এই খাবারটা বিকালে যেয়ে খেয়েছি, খাইছি। খুবই মজা হয়েছিল, বিশ্বাস করেন। এরকম ভর্তা দিয়ে তারপর মাছ ভাজা, কে কে এইভাবে পছন্দ করেন বললেন। আর সব মানে আমি হয়তো ছোট ছোট ভিডিও দেই, বাট একটু ফুল ভিডিওটা দেখেন, ভালো লাগবে। আর সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর আমার ভিডিওতে অনেক আপুরা অনেক সুন্দর করে কমেন্ট করে, আমি হাসতেছি, কথাটা বলতেছি আর হাসতেছি, অনেক সুন্দর করে কমেন্ট করে, আমার কাছে খুবই ভালো লাগে কমেন্ট পড়তে। বাট কমেন্টের পড়ে আমি একা একা ভাবি যে এত মানুষ আমাকে ভালোবাসতে পারে। আর আমার কাছে ইদানিং কেন যেন বাহিরের ভিডিওগুলি আর আমি ওই ভিডিওগুলি কেন যেন দেখি বেশি, জানি না। ছোট্ট করে কমেন্টে বলবেন, ঠিক আছে, যে এরকম ভাত খেতে কে কে পছন্দ করেন, কাজির ভাত, আর কোন কোন দেশে এই ভাতটা খেতে পছন্দ করে। এটা আমি জানি বেশিরভাগ ফরিদপুরের মানুষ বেশি খায়, তারা বেশি পছন্দ করে। আর আমাদেরও খেতে সবাই কেন জানি মন চাইছিল, আর খেয়ে আসছি। ভর্তাগুলি এত মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল ভর্তাগুলি খেতে। আহ মনে হয় কি ভিডিওটা বয়স দিচ্ছি, আর মনে হয় কি আবার যদি খেতে পারতাম তাহলে ভালো লাগতো। খুবই মজা হয়েছিল এরকম ভর্তা সবাই মিলে একসাথে খাওয়াটা। আর যদি হয় কাজির ভাত, তা তো কথাই নেই। আর কে কেমন আছেন, যদি কেউ ভিডিওতে আমি না যেয়ে থাকি। নাটক করে রয়েছে ওদের মায় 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 জি মায় জিব নাকি, এদিকে আনো, এই পাশে দাও, এই পাশে দাও।
মাপুত।
কি হয়েছে মায় পুতারা
হুম।
নাটক করে, করবে না নাটক? একটু চেহারাটা দেখা, করবে না? দেখতে যে সুন্দরী, চেহারা দেখাও। নাটক করবো না, আমি যে সুন্দরী এর জন্য নাটক করি।
হুম হুম।
আ আ এ কি অবস্থা,
তো ধরে না কি লিগা? ওইটা চিনি হইব ও না, ওই ধরে না।
ও তো দৌড়ছিল, দুটো ঘুমাই রয়েছে।
বিছনার চাদরটার অবস্থা দেখছো মা?
এই চাদরের এরকম পশম পড়ে থাকে লাল কালার। নাটক করবে না, ও দেখতে যে অনেক সুন্দরী, এর জন্য নাটক করে। কিরে, তোরা দেখতে অনেক সুন্দরী। হ্যাঁ এই তো, এই হুম, ওই যে
আচ্ছা আনছি দুধটা খালি আছে।
হ্যাঁ দুধ খালি আছে। সুন্দরী দুধ খাওয়া শুরু করে দিছে। না গো সুন্দরী?
কালা।
দেখেন এই দুইটা হাঁস দেশ থেকে আনা হয়েছে। দুইটা হাঁসে অনেক ছোট ছিল, একজনে পালছে আমার এক ভাবি, পাইলে আবার আমাদের জন্য পাঠাইছে। এখন একটু বড় হয়ে গেছে, একবারে ছোট থেকে সে পালছিল, দেশ থেকে আনা হয়েছে। এখন বাজারে নিয়ে ড্রেসিং করলেই হবে। পা বাঁধা এর জন্য লড়তেছে। হাঁস হাঁস রান্না করার জন্য যে সব মশলা পেঁয়াজ রেডি করে রাখছি, আর রান্না করবো পোলাও। যে পোলাও চলে এনে রাখছি, আর এই যে সব মশলা রেডি করে রাখছি, যে আদা রসুন, এটা হচ্ছে পেঁয়াজ কেটে রাখছি। আজকে রাত বাজছে দশটা। আমি রাতে গ্যাস থাকে না দেখে রাতে এটা গোলায় নিছি। অনেক দিন আগে ফ্রিজে আমাকে দেশ থেকে পাঠাইছিল, ফ্রিজে রেখে দিছিলাম এই তালটা। এখন সুজি, তারপর আটা, ময়দা, আটা দিনে ময়দা মেখে রেখে দিছি। একটু পরে তেলের ভিতরে দিয়ে ভেজে ভেজে নেব।